হাই ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মানে বেগুনের ভর্তা। মানে বেগুনের ভর্তা ঠিক নয়, মানে এটা হচ্ছে যেমন আমরা বেগুন পোড়া খেতে পছন্দ করি, তো প্রতিদিন তো আর বেগুন পোড়ানো যায় না, মানে মেয়েদের অনেক কিছু নিয়ম মেনে চলতে হয়। তো সেই হিসাবে মানে অল্প একটু তেলে বেগুনটাকে ভেজে নিয়ে তারপর মানে কিভাবে মানে বেগুন <laughs> কি বলবো, এটা বেগুন মাখা মানে গরম ভাতের সঙ্গে মানে ওয়াও, জাস্ট ওয়াও। তো আজকে আমার মানে সামান্য কিছু উপকরণ দিয়ে আমি দেখাচ্ছি, কারণ আমার বেশি কিছু নেই। তো টমেটো আরে মানে শেষ হয়ে গেছে, মানে আজকে এরকম করব বলে মানে আগে থেকে বলিনি, তো সেই হিসাবে মানে টমেটোটা নিয়ে আসাও হয়নি। তো চলো মানে সামান্য কিছু উপকরণ দিয়ে কীরকম টেস্টি বেগুন মাখা খাওয়া হ্যাঁ খাওয়া যায় গরম ভাতের সঙ্গে, তো দেখাই। তো দেখো দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো এতে আমি হচ্ছে যে সামান্য একটু তেল দেবো, বেশি তেল দেবো না। তো এই দেখো মানে একদম সামান্য তেল দিচ্ছি, তো খুবই সামান্য। তো তেলটা দিয়েছি, দেখো গোটা কড়াটাই মাখিয়ে নিচ্ছি। তো অলরেডি আমার গরম হয়ে গেছে। তো এই দেখো আমার বেগুন হচ্ছে যে মানে নুন হলুদ মাখানো বেগুন, আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো দিয়ে দেবো সব নুন হলুদ মাখানো বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নেব, ঢাকা দিয়ে দেব। তো অল্প মানে পাতলা পাতলা করে কেটেছি, কারণ হচ্ছে অল্প তেলেতেই মানে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এইভাবে ভাজতে দিয়েছি। এরপরে দেখো আমি অন্যদিকে লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ এগুলো সব কুচিয়ে নিই। তো চলো, তো দেখো এই যে বেগুন আমি ভেজে নিয়ে চলে এসেছি, কীরকম মানে একদম নেতিয়ে পড়েছে বেগুনগুলো, খুব পাতলা করে ভেজেছিলাম বলে। তো এই দিকে নিয়ে নিয়েছি এই দেখো হচ্ছে যে পেঁয়াজ।
আলু কই,
তো এই দেখো এতে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর এটা হচ্ছে ধনে পাতা কুচি, এটা কাঁচা লঙ্কা কুচি, এটা হচ্ছে যে লঙ্কাকে ভেজে নিয়েছি, আর বিট নুন, আর হচ্ছে যে এটা লেবু।
লবণ, পেঁয়াজ, লবণ, ওটা হচ্ছে লঙ্কা, লঙ্কা, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে লেবু।
তো চলো এরপর হচ্ছে যে এই লঙ্কা, এটা হচ্ছে বিট নুন নিয়েছি, ঠিক আছে। তো পেঁয়াজের সাথে, দাঁড়া বাবা, তো পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা আর ধনে পাতা সব একসঙ্গে মেখে নিচ্ছি। দেখো দিয়ে এরকম করে এই বেগুনটার সাথে দিয়ে দেব।
না ওইগুলো কেন?
বেগুনটা মাখবো তাই দিয়ে দিচ্ছি। তো দেখো <laughs> বিট বিট নুনের গন্ধ।
কি গন্ধ! ধনে পাতা,
তো এই দেখো তোমরা এর সাথে একটু ইয়েও, তারপরে মানে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিই।
ধনে পাতা।
দাঁড়াও গরম।
পাপড়ি চাটটা দেখে করবে না একদিন?
হ্যাঁ গো, পাপড়ি চাট করে দেবো একদিন। তো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিই এটাতে, মানে সর্ষের তেল দিলে ভালোই লাগে, তো সর্ষের তেল দিয়ে দিই। তো এরকম করে মেখে দিচ্ছি। আহ, এত সুন্দর সেন্টটা উঠেছে, কি আর বলবো তোমাদের। তো এরকম করে ভালো করে মাখিয়ে নেব, মনে হচ্ছে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
কেমন মাছি বলটা, পুরো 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 একবারে বেশি
তো এই দেখো এরকম করে মাখিয়ে নেবো ভালো করে। তো তোমরা এর সাথে অনেকে টমেটোও দিতে পারো, কিন্তু আমার কাছে টমেটো হাতের কাছে নেই তাই দিইনি। আর অনেকে হচ্ছে যে এই বেগুনের বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিতেও পারো, কিন্তু বেগুন পোড়ালে বেগুনের খোসাগুলো ছাড়ানো হয়, যেহেতু এটা ভেজেছি সেহেতু খাওয়াই যায় বেগুনের খোলাগুলো। তো এরকম করে মেখে নেবো।
খাবো
তো এর সাথে হচ্ছে আমি লেবুর রস দিয়ে দেব।
কেন?
এই দেখো লেবুর রসটা দিয়ে দিচ্ছি, তো এতে করে আরও খেতে সুন্দর লাগবে।
মোটেও নয়। বিড়াল
ওহ যা সেন্ট গো, কি আর বলবো তোমাদের।
লেবুটা দিলে বলেই তাই।
হুম, তো এই দেখো এরকম আমার মাখা হয়ে গেছে। তো গরম ভাতের সাথে ওয়াও জাস্ট।
আমার নাম সঙ্গীত দে।
তো এই দেখো এই হচ্ছে আমার বেগুন মাখা। তো কে কে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও।
আমি
তো এটা কি বলবো তোমাদের, খেতে জাস্ট ওয়াও। মানে এমনি তোমরা হয়তো মানে নুন লঙ্কা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তোমরা হচ্ছে যে মানে বেগুন পোড়া মাখা খেয়েছো, তো প্রতিদিন তো বেগুন পোড়াতে নেই, তো সেই হিসাবে হচ্ছে যে আমি এইভাবেই হচ্ছে যে মানে বেগুনটাকে একটু ভেজে আর এরকম করে মেখে নিই, তো দারুণ খেতে লাগে, কি আর বলবো তোমাদের। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো যে কীরকম খেতে হয়েছে, খেয়ে একটু বলবে কমেন্ট করে। তো অনেকে এর সাথে হচ্ছে যে টমেটোও দিতে পারো, তো আমার কাছে হাতের কাছে টমেটোটা ছিল না বলে আমি দিইনি। তো এরকম ধনে পাতা কাঁচা লঙ্কা, আর আমি অল্প একটু লঙ্কা দিয়েছি, কারণ হচ্ছে তোমরা মানে কাঁচা লঙ্কা দেওয়ার পরে তো চিলি ফ্লেক্স দেবে, তো হ্যাঁ দিয়ে মানে এইভাবে মাখবে, তো মানে জাস্ট ওয়াও, মানে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মানে কোনো কিছুই লাগবে না।
মা তাকাও, এই দেখো আমার জামা,
তো তোমরা একদিন এরকম করে খেয়ে দেখো, গরম ভাতের সাথে দেখবে আর কিচ্ছু লাগবে না।
এই দেখো।
তো তোমরা কাঁচা লঙ্কা কুচিটা একটু বেশি করে দিতে পারো, ঝালটা একটু বেশি করে দিতে পারো, কারণ যত ঝাল হবে তত টেস্টি হবে। আমার ছেলে খাবে বলে আমি বেশি করে ঝালটা দিইনি, তো কম করেই ঝাল দিয়ে ঝাল দিয়ে মেখেছি, আমার ছেলে বলছে আমি খাবোই না, তো ঝাল দিয়ে বেশি ঝাল দিইনি।
আমি খাবো নি।
তো চলো আজকে টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে। তোমরা কিন্তু একদিন বানিয়ে দেখো এরকম করে, ঠিক আছে, কীরকম লাগছে। আর অল্প একটু বিট নুন দেবে তো মানে সেন্টটা এত সুন্দর লাগবে, লেবুর রস, বিট নুন, ধনে পাতা এইসবগুলো মানে পড়বে তো মানে ব্যাপক লাগবে, ব্যাপক। তো এরকম করে খেয়ে দেখো একদিন। Tata, bye bye.